আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা নয় বিশ্বাস, ইনশাল্লাহ সবাই খুব ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে নতুন একটা টপিক নিয়ে আসছি, synonym and antonym, যেটা ক্লাস 6 থেকে HSC পর্যন্ত আছে ইংলিশ ফার্স্ট পেপারে। এবং এটা এত গুরুত্বপূর্ণ যে এটাতে অনেকেই মার্ক কম পেয়ে থাকে, কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস এই কারণে যে যে synonym অ্যান্টোনিমে দক্ষতা অর্জন করতে পারবে সে কিন্তু শুধু এই synonym antonym মার্কই বেশি পাবে না, সে ইংরেজিতে ওয়ার্ড মিনিং বা ভোকাবুলারিতে কিন্তু সে অত্যন্ত এক্সপার্ট হয়ে যাবে এবং সে পর্যাপ্ত অর্থ জানার কারণে সে ইংলিশে যে কোনো কিছু রিডিং, রাইটিং, লিসেনিং সব কিছু তার জন্য খুব সহজ হয়ে যাবে। তো আর কথা বাড়াবো না। যারা আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম চমৎকার এবং অত্যন্ত ইনফরমেটিভ প্রয়োজনীয় বিভিন্ন টপিক্সের ভিডিওগুলো আমি আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওগুলিতে উপকৃত হবেন। যেমন আজকেরটা অনেক চমৎকার এবং অনেক ইনফরমেটিভ একটা ভিডিও। যারা synonym অ্যান্টোনিমে সবসময় টেনশনে থাকে, synonym antonym নিয়ে কীভাবে মার্ক বেশি পাওয়া যায়, তাদের জন্য আজকে ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে অবশ্যই synonym অ্যান্টোনিমে আপনার প্রবলেম কোনো থাকবে না এবং synonym অ্যান্টোনিমে Full marks খুব ইজিলি অর্জন করা যাবে। এবং কিভাবে synonym অ্যান্টোনিমে Full mark পেতে পারেন সেটি আজকে আলোচনা করব। তো আশা করি ইনশাল্লাহ সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই synonym অ্যান্টোনিমে Full marks আপনাদের থাকে হাতে, এখান থেকে মার্কস আর বঞ্চিত হবেন না। এই synonym অ্যান্টোনিমের মার্কস আর কখনোই কি ছুটবে না। তো শুরু করা যায় ইনশাল্লাহ।
Synonym অর্থ হচ্ছে সমার্থক শব্দ আর antonym হচ্ছে বিপরীত শব্দ।
তো এই synonym antonym অবশ্যই কিছু ওয়ার্ড দেওয়া থাকে সাধারণত, যেগুলি পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত। তো এই ওয়ার্ডগুলি আমরা আগে চিনতে হবে এটা কিসে আছে। সাধারণত একটা গুরুত্বপূর্ণ নিয়ম সেটা হচ্ছে গিয়ে অবশ্যই খেয়াল করতে হবে যে যেই ওয়ার্ডটা দেওয়া আছে, যেই ওয়ার্ডটা দেওয়া থাকবে ওই ওয়ার্ডটা যেই পার্টস অফ স্পিচ আছে ওই পার্টস অফ স্পিচের synonym বা antonym লিখতে হবে। যেটা অ্যাডজেক্টিভ ফর্মে দেওয়া আছে ওইটা অ্যাডজেক্টিভ ফর্মেই synonym থাকলে synonym অথবা antonym থাকলে antonym লিখতে হবে। যেটা নাউন ফর্মে দেওয়া আছে ওইটার antonym বলুক আর synonym বলুক ওটা নাউন ফর্মে লিখতে হবে। যদি কেউ কোনো অ্যাডজেক্টিভ ফর্মে দেওয়া আছে কিওয়ার্ড, সে এটার synonym লিখতে বলছে, নাউন ফর্মে লিখে দিচ্ছে, তাহলে কিন্তু মার্ক পাবে না। পার্টস স্পিচের ভুলের কারণে কিন্তু synonym অ্যান্টোনিমে মার্ক ছুটে যাবে। অর্থাৎ যেটা যেই পার্টস অফ স্পিচে আছে সেই পার্টস অফ স্পিচেরই synonym অথবা antonym লিখতে হবে। আশা করি এটা কারো ভুল হবে না।
তো আমরা প্রথমে দেখব যে কিভাবে একটা ওয়ার্ড, কোন ওয়ার্ড আছে, কোন পার্টস স্পিচে আছে, এই ওয়ার্ডগুলি আজকে আমি খুব ইজিলি চিনিয়ে দেবো। অর্থাৎ ওয়ার্ডটা যদি আপনি ধরতে পারেন এটা কিসে আছে, অর্থাৎ এটা নাউনে আছে নাকি অ্যাডজেক্টিভ আছে নাকি অ্যাডভার্বে আছে, তাহলে কিন্তু আপনি সেই ফর্মে এটার synonym অথবা antonym খুব ইজিলি লিখতে পারবেন। তো আগে ওয়ার্ডটা আইডেন্টিফাই করতে হবে, ওয়ার্ডটাকে চিনতে হবে এটা কি, কোন ফর্মে আছে, কোন পার্টস স্পিচে আছে। তো এখন অ্যাডজেক্টিভ চেনার উপায় কি? অ্যাডজেক্টিভ চেনার উপায় হচ্ছে গিয়ে সাধারণত কোনো ওয়ার্ডের শেষে বিই থাকবে, যেমন পজিটিভ, নেগেটিভ। যেমন কোনো ওয়ার্ডের শেষে আইসি থাকলে জেনেটিক, ক্যারেক্টারিস্টিক। আবার কোন ওয়ার্ডের শেষে অ্যাবল থাকলে যেমন রিডেবল, লাইকেবল, পিচেবল। আমি একটু বলি, আমি কিন্তু এখানে মাত্র দুই একটা করে বা দুই তিনটা করে এক্সাম্পল নিচ্ছি। এখন অনেক ওয়ার্ড থাকতে পারে যেগুলি এরকম সিমটম বা এরকম লক্ষণ দেখবেন আর কি, যে এই ওয়ার্ডগুলিতে এরকম থাকে, তাহলে সেগুলি কি অ্যাডজেক্টিভের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরকম আমি হয়তো বা এখানে কয়েকটা দিছি, কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডেরই অনেকগুলি ওয়ার্ড থাকতে পারে। যেমন IBLE, permissible, responsible, incredible. তারপরে AL, যেমন রেশনাল, লোকাল, ভোকাল, ন্যাশনাল। তারপরে full, beautiful, colourful, successful, meaningful. হ্যাঁ, এগুলি থাকলে অ্যাডজেক্টিভ হবে। তারপরে OUS, continuous, miscellaneous, discontinuous. তারপর হচ্ছে গিয়ে ENT, obedient, patient, present, permanent. অর্থাৎ এনটি থাকলেও মোটামুটি ওটাও অ্যাডজেক্টিভ হিসেবে ধরা যায়। তারপরে ANT, dominant, elegant, extravagant. তাহলে এই ওয়ার্ডগুলি কি? এই ওয়ার্ডগুলি থাকলে বা এই ধরনের সিমটম বা লক্ষণগুলি থাকলে সেটা অ্যাডজেক্টিভ ধরে নেব। আর যখন ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ হবে তখন আমাকে synonym করতে বললে আমি ওটাকে synonym অ্যাডজেক্টিভ করব। আর যদি antonym করতে বলে তো ওই ওয়ার্ডের antonym অ্যাডজেক্টিভ ফর্ম বসাবো। তাহলে আমি যখন আইডেন্টিফাই করতে পারবো যে এটা কিসে আছে, তখন আমি কি ইজিলি ওটাকে ট্রান্সফার করতে পারবো synonym বা antonym. আচ্ছা, এবার আসলে আমরা দেখব যে নাউন ফর্মগুলি কি কি আছে। তো নাউন ফর্মগুলি কি কি আছে এবার ওটা দেখি আমরা। নাউন ফর্মগুলি সাধারণত আছে, নাউন ফর্মগুলি হবে কি, যেমন MENT, অর্থাৎ কোনো ওয়ার্ডের শেষে যদি MENT থাকে তাহলে সেটা নাউন হয়, যেমন এগ্রিমেন্ট, অ্যাচিভমেন্ট, ম্যানেজমেন্ট। আবার কোনো শেষে ER থাকে, যেমন টিচার, রাইটার, লিসেনার। আমি বলে দিচ্ছি যে অর্থাৎ আমি এখানে দুই তিনটা করে এক্সাম্পল নিচ্ছি, এরকম আরো অনেক ওয়ার্ড থাকতে পারে এই ধরনের সিমটমগুলি দিয়ে। হ্যাঁ, তারপরে OR থাকলে যেমন ডিস্ট্রিবিউটর, কমেন্টেটর, ডক্টর। সময় অনেক পর্যাপ্ত যাবে বিধায় আমি প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ বলতেছি না, অর্থ বললে হয়তো আরো অনেক ভিডিওটা লং হয়ে যাবে, যাতে করে অনেকে দেখে বিরক্ত লাগবে। কিন্তু অবশ্যই ভিডিওটা পূর্ণাঙ্গ দেখলে অবশ্যই যে কোনো ব্যক্তি, যে কোনো শিক্ষার্থীর এই synonym antonym করতে তার জন্য খুব সহজ হয়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে কি AR, unfamiliar, অল্টার। তারপর হচ্ছে TY, responsibility, respectability, honesty, হ্যাঁ। তারপর হচ্ছে RY, satisfactory, biochemistry, bravery, এই সমস্ত ওয়ার্ডগুলি সাধারণত থাকলে নাউন হয়। তারপরে GE, knowledge, percentage, discourage, হ্যাঁ। তারপর হচ্ছে DOM, freedom, kingdom, হ্যাঁ, বর্ডম। তারপর হচ্ছে কি ICS, hydrodynamics, physics, হ্যাঁ। তারপরে আছে কি শিপ, যেমন ফ্ল্যাগশিপ, স্টারশিপ, ফ্রেন্ডশিপ। তারপর আছে SION, collision, diversion, pension. তারপর আছে ND, friend, dividend, mainland, এগুলো কি নাউন হবে। তারপরে হচ্ছে ম্যান, জেন্টেলম্যান, ফিশম্যান, স্পোর্টসম্যান, এগুলো থাকলে নাউন হবে। নাউনের ওয়ার্ডের সংখ্যাটা অনেক বেশি। তারপরে আছে TH, depth, length, warmth, growth, এরকম আরো অনেক ওয়ার্ড আছে। তারপরে CE, advice, inconvenience, over abundance. তারপরে আছে TION, solution, attraction, affection, station, vacation, এরকম আরো ওয়ার্ড আছে। ESS, actress, enchantress, heiress, এই ওয়ার্ডগুলি থাকলে কি হবে? সেটা নাউনে, অর্থাৎ এই ওয়ার্ডগুলি যদি থাকে তাহলে সেটা কি নাউন। যখন আমাকে এরকম ওয়ার্ডগুলি দিয়ে কোনো synonym antonym করতে বলবে, তখন আমি ইজিলি নাউনটা আইডেন্টিফাই করতে পারলে তখন আমি এটা সিনোনিমটা করতে পারলে synonym নাউনে দেবো, antonym করতে পারলে antonym কি করবো? নাউনে দেবো। তো এইগুলো হচ্ছে কি আমি নাউন, অ্যাডজেক্টিভ বা নাউনকে আইডেন্টিফাই করলাম। এবার আসেন অ্যাডভার্ব। এই অ্যাডভার্বকেও আমাকে চিনতে হবে। অ্যাডভার্বটা আমাকে চিনার খুব ইজিলি চিনতে হবে এই কারণে, অ্যাডভার্বটা আমরা সাধারণত জানি যে LY যোগ করলে সাধারণত কোনো ওয়ার্ডের শেষে LY adverb হয়ে যায়, কিন্তু এখানে পার্থক্য আছে। অর্থাৎ সাধারণত যদি নাউন প্লাস LY থাকে, নাউন প্লাস LY থাকে, যেমন friend plus LY friendly, gentleman plus LY, হ্যাঁ, এটা কি হবে? জেন্টেলম্যানই, হ্যাঁ, জেন্টেলম্যানলি। তাহলে এই ধরনের ওয়ার্ড নাউনের শেষে LY থাকলে এটা আবার অ্যাডজেক্টিভ হয়ে যায়। হ্যাঁ, এই জন্য অ্যাডভার্বের ধরন বুঝতে হবে। আর অ্যাডভার্ব হবে সাধারণত অ্যাডজেক্টিভের সাথে LY থাকলে, অ্যাডজেক্টিভের সাথে যদি LY থাকলে তাহলে সেটা কি হবে? সেটা হবে অ্যাডভার্ব। যেমন বিউটিফুল LY, beautifully. তারপর হচ্ছে মনে করেন যে নর্মাল, নর্মাল LY, normally, এটা হবে কি? অ্যাডভার্ব।
অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই থাকে তাহলে সেটা হবে কি? অ্যাডভার্ব। আর যদি নাউনের সাথে এলওয়াই থাকে তখন সেটা কিন্তু আবার অ্যাডভার্ব না, তখন সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। এই জন্য অ্যাডভার্বকে চিনতে হবে, অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই থাকবে। তবে কিছু কিছু ব্যতিক্রমী কয়েকটা ওয়ার্ড আছে, যেমন ফাস্ট, ভেরি, এগুলি কিন্তু আবার এলওয়াই নাই, এগুলি অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়। এরকম ব্যতিক্রমী ওয়ার্ড বেশি না, এগুলি হাতে গোনা হয়তো বা কয়েকটা হবে। তো সেই ওয়ার্ডগুলি যদি আমরা একটু লার্ন করে নিতে পারি, মুখস্থ শিখতে পারি, কয়েকবার পড়লে এগুলো মনে হয়ে যাবে, তাহলে ইনশাল্লাহ খুব সহজেই আমরা অ্যাডভার্বকে আইডেন্টিফাই করতে পারবো। আচ্ছা, এবার আসেন ভার্ব। ভার্বকে আইডেন্টিফাই করতে হবে। সাধারণত ভার্ব কিন্তু অনেক ক্লাসিফিকেশন থাকে, ভার্বের অনেকগুলি ক্লাসিফিকেশন আছে, কিন্তু তারপরেও ভার্বের চেনার কিছু সিমটম এখানে আমি আলোচনা করছি। যেমন শব্দের পূর্বে যদি BE, EN, EM, IM থাকে, সাধারণত ওগুলি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। আবার শব্দের শেষে যদি FY, EN, SE, CR, ISC, IZE থাকে, তাহলে সেগুলোই কিন্তু ভার্ব হিসেবে ব্যবহৃত হয়ে থাকে এবং ভার্ব হিসেবে পরিগণিত করা হয়। তো এখন কথা হচ্ছে গিয়ে যে এগুলি যখন আমি আইডেন্টিফাই করবো যে এটা অ্যাডভার্ব, এটা অ্যাডজেক্টিভ বা ভার্ব চিনলাম, তো এখন এগুলি কিভাবে আমি ইউজ করবো? হ্যাঁ, যখন আমি আইডেন্টিফাই করতে পারবো, আইডেন্টিফাই করতে পারলে কিন্তু আমার ইউজটা খুব সহজ হয়ে যাবে, অর্থাৎ খুব সহজে আমি synonym অ্যান্টোনিমগুলি এগুলি বসাতে পারবো। তবে এই ক্ষেত্রে একটা জিনিস গুরুত্ব দিয়ে বুঝতে হবে, সেটা হচ্ছে কি যদি ওয়ার্ডের অর্থটা শেখা যায়, যে কোনো synonym করতে বলুক, antonym করতে বলুক, যদি ওয়ার্ডের অর্থটা শিখতে পারি, অর্থটা শিখতে পারলে synonym antonym করা আরো easy হবে। কারণ ওয়ার্ডের অর্থটা শিখতে পারলে একাধারে আমার ওয়ার্ড মিনিংটা শেখা হলো, ভোকাবুলারিটা জানা হলো, পাশাপাশি এটা synonym কি antonym কি, তখন এটা সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হবে এবং খুব ইজিলি এটা আরো আইডেন্টিফাই করতে পারবো। তো এই জন্য ওয়ার্ডটা পাশাপাশি যদি শিখে নেওয়া যায় তাহলে ভালো হয়। আর যারা সাধারণত অর্থ বোঝে না, অর্থ পারে না, সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে গিয়ে যে আমি synonym এটা ওয়ার্ডটা যে ওয়ার্ড পার্টস অফ স্পিচ আছে সেই পার্টস অফ স্পিচ বুঝে এরকম একটা পার্টস অফ স্পিচ আমি চেষ্টা করব বসাই দিতে, তাহলে মোটামুটি অ্যান্সার হয়তো বা হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে মার্কটা খুব ইজিলি পাওয়া যাবে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। নেক্সট ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো এবং চমৎকার এবং ইনফরমেটিভ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।